রাজ্য সরকারের তৈরি সুপার নিউমারি পোস্ট নিয়ে আজ ফের কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং মামলাকারীদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের তুমুল বাদানুবাদ শুরু হয়। শুনানি চলে দীর্ঘক্ষণ ধরে। রুদ্ধদ্বার শুনানির মধ্যেই আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, স্কুল সার্ভিস কমিশন তো আগেই স্বীকার করে নিয়েছে বেআইনি নিয়োগ রেখে দিতেই এই সুপার নিউমেরি পোস্ট তৈরি করা হয়। ডিভিশন বেঞ্চেও রাজ্য সরকার একই কথা জানায়, পরে একক বেঞ্চে তারা এই শব্দ প্রত্যাহার করছে। তারপরেই রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, কর্মশিক্ষা এবং শারীর শিক্ষা বিষয়ে মোট ষোলোশো পোস্ট তৈরি করা হয়েছে, তার মধ্যে সাড়ে সাতশো কর্মশিক্ষার, বাকি শারীর শিক্ষার। অবশ্য দু হাজার ষোলো সালের ওয়েটিং লিস্ট থেকেই তাদের নেওয়া হবে, এটা আমরা আশ্বস্ত করতে পারি। তখনই বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহামান্য বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে বলেন যে সুপ্রিম কোর্টে এই ষোলোশো পোস্ট নিয়োগের ব্যাপারে যদি কোনো রকম কোনো মামলা না থেকে থাকে তবেই বিচারপতি এই বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেবেন। তখনই কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রদ্ধেয় বিশ্বজিৎ বসু স্যার রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের কাছে জানতে চান যে সুপ্রিম কোর্টে এই ষোলোশো পোস্ট নিয়োগের বিষয়ে কোনো রকম অন্তর্বর্তী নির্দেশ দেওয়া হয়েছে কিনা বা এই পোস্টের উপরে কোনো রকম কোনো মামলা রয়েছে কিনা, সেটা রাজ্য সরকারকে দ্রুত হলফনামা আকারে আদালতে জানাতে হবে। তারপরেই রাজ্য সরকার সুপার নিউমেরি পোস্ট তৈরি করতে পারে কিনা, কিসের এখতিয়ারে কিসের ভিত্তিতে তৈরি করতে পারে, সেটাও রাজ্য সরকারকে হলফনামা দিয়ে জানাতে হবে। সব পক্ষের বক্তব্য শোনার পর বিশ্বজিৎ বসু আরও প্রশ্ন করেন, রাজ্য কি সত্যিই এই পোস্ট তৈরি করতে পারে? কারা এই পদ পাওয়ার যোগ্য? তার উত্তর কিন্তু দিতে পারেনি রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল। কলকাতা হাইকোর্টে আজ সুপার নিউমেরি পোস্ট তৈরি নিয়ে ফের জলঘোলা শুরু হলো। সম্প্রতি কিছুদিন আগেই কুণাল ঘোষ রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের কাছে গিয়ে কর্মশিক্ষা ও শারীরশিক্ষার শিক্ষক নিয়োগের বিষয়টি যাতে দ্রুত নিষ্পত্তি হয় সেই বিষয়টি দেখবার জন্য অনুরোধ করেছিলেন। তার অভ্যন্তরে যে চালাকি সেটা বিকাশবাবু আজকে আদালতে তুলে ধরেছেন। আর তারপরেই স্যার বিশ্বজিৎ বসু সরাসরি রাজ্য সরকারকে হলফনামা দিয়ে সুপার নিউমেরি পোস্ট তৈরির কারণ এবং কাদের নিয়োগ করা হবে সেই বিষয়টি জানতে চাইলেন।